সারাদিন আমাকে করে গালা গাল, মারে মা তোর বাবা বাঁচে কিনা, মারে মা তোর বাবা বোঝা।
বাঁচে কিনা, মাহারে মা যাই বাঁচে কিনা।
তোর বাবা খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো বাড়ি করেছে।
আজে বাজে কেন বলছো আমার বাবা নিয়ে? আমার বাবা আদাকে কি বার করছে?
আমি খারাপ বলার লোক?
বাবারে, তুমি খুব ভদ্রলোক, খারাপ বলতে পারো না।
তোর বাবা খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো বাড়ি করেছে।
ক্যাসেটটা ওখানেই জাম হয়ে যাচ্ছে, পার হচ্ছে না। হ্যাঁ
তোর বাবা খেতে চাইলো আদা, আদা টাদা খেয়ে বুড়ো আমার বাড়িতে হাগে গাদা গাদা।
হ্যাঁ
ভাদর মাসের দিন তোর বাবা, আমি বললাম মাংস খাবেন, খাসির মাংস?
হ্যাঁ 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 হ্যাঁ
তবে যে না, ভাদর মাসের দিন। তোর বাবা খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বাড়ি করেছে।
হ্যাঁ, কি বার করে চল খেয়ে?
আমি খারাপ কিছু বললাম?
আমি বলছি তুমি খারাপ কিছু বললেছো, কিন্তু ওল খেয়ে কি বার করেছে বলতে হবে তো।
তোর বাবা খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বাড়ি করেছে।
না মনে কি বার করেছে?
তোর বাবা খেতে চাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো
হ্যাঁ
বাড়িতে হেগে বলে, জামাই তু শালো তোল, মারে মা তোর বাবা বোধহয় বাঁচে কিনা, মারে মা তোর বাবা বাঁচে।
হ্যাঁ, বাঁচে কিনা মাহারে মা বাঁচে কিনা।
এই আমাদের পরোটায় 11 দিন অনুষ্ঠান হচ্ছে, দেখছি না মামটি ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে লোকজন আসছে, আমাদের তো কুটুমজন নাই, ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাত নাই গো।
হ্যাঁ, এক পচলে ভাত খেয়ে ফেলেছিস? মাগি
ও মাসে তো এক মাস আগে কিনে দিয়েছো এক পা চাল।
এ মাগি রাক্ষস না কি রে?
ও মা,
এক পচলে ভাত 6 মাস যাবে।
না মানে তোমার ঘরে এসে আমি রোগা হয়ে গেলাম না খেয়ে খেয়ে।
হ্যাঁ
তুমি চোখ দিচ্ছ। আর আমার বাপের ঘরে চোখে ছিলাম, কত মোটা সোটা ছিলাম, হ্যাঁ কত কি খেতাম।
হ্যাঁ হ্যাঁ, কিরকম
আর না মনে এক পা চাল এক মাস এনে দিয়েছে।
কি খাচ্ছিস?
বাবারে, যে 1 কুইন্টাল চাল খেতাম।